দাদা দেখেছিস চারপাশে কত পানি? এই বছর মাঠঘাট পানিতে একেবারে থই থই করবে। হ্যাঁ রে বোন, এই বছর বৃষ্টির ভাগটা একটু বেশিই মনে হচ্ছে রে। আকাশে দেখ বিদ্যুৎ চমকাচ্ছে, আবার বৃষ্টি এলো বলে। তাড়াতাড়ি করে পাঁচালি হাঁটবে বোন, নাইলে বৃষ্টিতে ভিজে যাব। রাস্তায় তো ভারী কাদা রে দাদা, পাটা বারে বারে পিছলে যাচ্ছে। তবে অনেকদিন পর বাইরে বেরিয়ে শরীরে হাওয়া লাগিয়ে খুব ভালোই লাগছে রে দাদা। হ্যাঁ রে বোন, তা আবার কথা মন্দ বলিসনি। আরে আরে, এই তো বৃষ্টি শুরু হয়ে গেল রে। আরে বোন, তাড়াতাড়ি ছাতা মেল। এ তো ছোট একটি ছাতার ভেতর দুজনে তো ভিজে যাচ্ছি রে দাদা। ওই দেখ দাদা, একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে, চল ওখানেই আশ্রয় নেই। হ্যাঁ চল তবে। আরে এই সজল চামেলি যে, তা ঝড় বৃষ্টির ভেতর ভিজতে ভিজতে কোথা থেকে আসলে তোরা? আর বলো না কাকা, বোন বায়না ধরেছে কদিন ঝড় বৃষ্টিতে ঘরে থেকে ওর নাকি ভালো লাগছে না, তাই একটু ওকে বাইরে দিয়ে ঘুরতে নিয়ে এলাম। তা কাকু, তোমার হাতে তো ব্যাগ ভর্তি বাজার, আর হাতে বড় একটি মাছ। তোমাদের বাড়িতে কেউ আসবে নাকি গো কাকু? হ্যাঁ রে মা, আমার শ্বশুর শাশুড়ি আসবে অনেক দিন পর আমাদের বাড়িতে বেড়াতে, তাই তোর কাকি ব্যাগ ধরিয়ে দিল আর আমি বাজার করতে এলাম। বাজার করে সেই মাঝপথে বৃষ্টিতে ভিজতে শুরু করলাম, তাই এখানেই আশ্রয় নিয়েছি। ইস, বৃষ্টিটা তো থামার কোনো নামই দেখছি না, তুমি কিভাবে বাড়ি ফিরবে কাকু? অত তাড়া নেই আমার, বৃষ্টি থেমে গেলে চলে যাব। তা তোরা কিন্তু বৃষ্টিতে ভিজিস নে, আবার গায়ে জ্বর আসবে নে। বোন চল বাড়ির দিকে যাই, বৃষ্টি থেমে গেছে, মা আমাদের জন্য চিন্তা করবে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যা তোরা, নাইলে আবার বৃষ্টি চলে আসবে। এখন কিছুটা থেমে গেছে। দাদা দেখেছিস কত বড় একটি মাছ কিনেছে দিনেশ কাকু? আমাদের বাবা তো অত বড় মাছ কেনেই না কখনো। ওভাবে কেন বলছিস বোন, উনি তো অনেক বড় লোক, আমাদের বাবা তো অত বড় লোক না, তাই আমাদের বাবা অত বড় বড় মাছ কিনতে পারে না। জানিস দাদা, আমার না বড় মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুব ইচ্ছা করে। মন খারাপ করিস না বোন, আমি যখন বড় হব, কামাই রোজগার করব, তখন তোকে বড় মাছ খাবো প্রতিদিন।
কিরে হতচ্ছাড়া দল, এই ঝড় বৃষ্টি মাথায় করে দুজনে মিলে কোথায় গিয়েছিলি? আমি তো চিন্তায় ঘরে বসে থাকতে পারছি না। জানো মা, রাস্তাঘাট পানিতে থই থই করছে, এবার মনে হয় অনেক পানি হবে। আমি আর দাদা সেটাই দেখতে গিয়েছিলাম মা। পাকা বুড়ি একটা। আয় আয় তাড়াতাড়ি ঘরের ভেতর আয় দেখি। সে কখন থেকে তোদের জন্য ভাত বেড়ে বসে আছি, সে কখন খেয়েছিস? আয় খেয়ে নিবি আয়। ও মা, বাবা কাছ থেকে এখনো বাড়ি ফেরেনি? হ্যাঁ ফিরেছে তো, তোদের জন্য খাবার নিয়ে সে কখন থেকে অপেক্ষা করছে। আয় আয় খাবি আয়। কিরে, এই ঝড় বৃষ্টি মাথায় করে দুই ভাই বোন কোথা দিয়ে ঘুরে বেড়াস? তোদের দুজনকে নিয়ে আর পারি না, খিদেই পেটের ভিতর আমার ইঁদুর লাফাচ্ছে। আয় আয়, চারটি খাইনি তো একসাথে। এ কি মা, আজকে ওই শুধু ডালের ভাত? প্রতিদিন কচু খেচু শাক পাতা খেতে খেতে আর ভালো লাগে না। একটু তো মাছ রান্না করতে পারো না কি? সবসময় এসবই রান্না করো। আজকে আমি মাছ দিয়ে ভাত খাবো। হ্যাঁ রে মা, আমিও ভেবেছি কালকে বড় দেখে একটি মাছ কিনে আনবো, আর সাথে ছাগলের মাংস। অনেকদিন হলো ভালো মন্দ খাইনি। তুমি এতগুলো টাকা পাবে কোথায় শুনি? আরে বউ, তুমি চিন্তা করো না, 10-5 টাকা করে কিছু টাকা জমিয়েছি, কাল সেটা দিয়েই বাজার করব। এই বর্ষার দিনে পরিবারকে নিয়ে কিছু ভালো মন্দ তো খেতেই হবে, তাই না? ইয়ে বাবা, তুমি সত্যি বলছো? ইয়ে কি আনন্দ লাগছে আমার। মা, সকাল হয় না কেন? কখন হবে সকাল? পাকা বুড়ি আমার। নে এবার খেয়ে নে দেখি। পরের দিন সকাল সকাল চামেলি ঘুম থেকে উঠে পড়ল। ও বাবা, তুমি এখনো বাজার করতে যাওনি? বাজার করে কখন আসবে? আর মা কখনই বা রান্না করবে? আকাশের যে অবস্থা, আবারও মনে হচ্ছে বৃষ্টি আসবে। আরে কি বলি, চিন্তা করিস না মা, ছাতা আছে না আমার কাছে, এক্ষুনি যাবো আর এক্ষুনি চলে আসবো। দিনু বাজারে গেল। তারপর সে প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র কিনে, মাছ মাংস কিনে বাড়ির দিকে ফিরে আসলো। ইস, অল্পের জন্য বেঁচে গেলাম গিন্নি, আর একটু হলে বৃষ্টিতে ভিজতে শুরু করতাম। আরে এত বাজার করে নিয়ে এসেছো, হাতে কিছু টাকা পয়সা রেখেছো নাকি সবগুলো দিয়ে বাজার করে এনেছো? এই ঝড় বৃষ্টির সময় ছেলে মেয়েকে নিয়ে একটু ভালো মন্দ না খেলে হয় নাকি গিন্নি? আর হাতে কিছু টাকা জমা রয়েছে, তুমি এ নিয়ে চিন্তা করো না।
হতচ্ছাড়া বৃষ্টি নামতে আর সময় পেল না। কিরে দিনু, ঘরে আছিস নাকি? ঘরটা খোল দেখি তাড়াতাড়ি। এই সেরেছে, এ তো পিসি চলে এসেছে, জীবনটা পুরো নাজেহাল করে ছাড়বে। আরে কি বিড়বিড় করছো একলা একলা? যাও না, দেখো না দরজায় কে এসেছে। হতচ্ছাড়া, দরজা খুলতে এত দেরি হয় নাকি? বৃষ্টিতে ভিজে আমার পুরো নাজেহাল অবস্থা। আরে পিসি যে, এসো এসো, ভিতরে এসো। তা পিসি, এই ঝড় বৃষ্টির ভিতর কি মনে করে আসলে? ও মা, তোর বাড়িতে আসতে আবার ইচ্ছার প্রয়োজন নাকি? আর সময় সুযোগ লাগবে নাকি? না না পিসি, আমি তো সে কথা বলছি না। এই বৃষ্টি মাথায় তুমি বুড়ো মানুষ, যদি কিছু হয়ে যায় সেটাই বলছি। হয়েছে হয়েছে, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। বৃষ্টিতে একা একা ভালো লাগছিল না, তাই তোদের সাথে দেখা করতে চলে এলাম। ও বাবা, এত বাজার করেছিস, যাক খাওয়াটা তবে একটু ভালোই হবে। হ্যাঁ পিসি, তুমি আগে যাও, ভিজে কাপড়টা ছেড়ে শুকনো একটা কাপড় পরে নাও আর বিশ্রাম নাও আগে। হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই করবো। আর শোনো শোনো, একটা কথা মন দিয়ে শোনো, আমি কিন্তু বেশি সময় থাকবো না, খাওয়াটা শেষ হলেই আমি চলে যাব। তাড়াতাড়ি করে রান্নাটা বসাও। আচ্ছা বেশ পিসি, আমি এক্ষুনি রান্না বসাচ্ছি, তুমি বিশ্রাম নাও। এই বলে সজলের মা আর বাবা রান্নাঘরে চলে আসে। তারপর এক এক করে সজল আর চামেলি রান্নাঘরে চলে আসে। এসে সজল বলে, বাবারে বাবা, বুড়ির কত ঝাঁজ, এত ঝাঁঝালো আবার মানুষ হয় নাকি? হ্যাঁ রে বাবা, তোর ঠাম্মা ঝাঁঝালো হলেও তার মনটা কিন্তু খুবই ভালো রে। ভালো না ছাই বাবা, এসেই তো খ্যাক খ্যাক শুরু করে দিয়েছে উনি। এই চুপ কর চামেলি, বড়দেরকে এসব বলতে হয় না। এখানে বস তো, রান্না হলে খেতে দিব সবাইকে। দিনু, ও দিনু, এদিকে আয় দেখি বাবা একটু, এখানে বস, আমার সাথে একটু গল্প কর দি বাবা, অনেকদিন হলো তোর সাথে গল্প করি না। হ্যাঁ পিসি, বলো। তারপর দিনু তার পিসির সঙ্গে হাজার রকমের কথাবার্তা বলে গল্প চাটাম করে। এদিকে কিছু সময় পর দিনুর স্ত্রী খাবার রান্না শেষ করে সবাইকে খেতে দিল। এই যে শোনো বৌমা, সব তরকারি যেন বেশি বেশি করে সবাইকে খাইয়ে দিও না, আমি খাবার পরে যা থাকবে সেগুলো বাড়িতে নিয়ে যাব, সবাইকে অল্প অল্প করে দেবে। সে কি ঠাম্মা, তুমি খেয়েও যাবে আবার নিয়েও যাবে?
এসব বাজার কিন্তু বাবা আজ আমার জন্য করেছে। হতচারি মেয়ের কথা শোনো, সব বাজার আমার জন্য করেছে। এই মেয়ে, অল্প স্বল্প খেয়ে তাড়াতাড়ি উঠে পড়, অন্য একদিন বাজার করে খাবি। আহা, মাছের তরকারিটা কত স্বাদ হয়েছে। তাহলে আরেকটু দেই বেশি? না না, থাক, আর লাগবে না। আরে আরে বউ, এত মাংস দিচ্ছিস কেন? অল্প করে দে, বললাম না যাবার সময় আমি তরকারি নিয়ে যাব। গিন্নি, সজলা চামেলিকে অল্প স্বল্প করে দিয়ে তরকারি সব পিসির জন্য রেখে দাও। কিন্তু যেটা বললাম সেটা করো। পিসির খাওয়া শেষ, ওগুলো একটি বাটিতে করে প্যাকেট করে দাও। তাড়াতাড়ি দে, বৃষ্টি কিছুটা কম হয়েছে, নাইলে আবার বাড়ি যাওয়ার সময় ভিজে ভিজে যেতে হবে। বুড়ি বাকি তরকারিটুকু নিয়ে তাদের থেকে বাড়ির দিকে রওনা দিল। ইস, বড় বাঁচা বেঁচে গেলাম, সারাটা রাত থেকে গেলে অবস্থা বেঅবস্থা করে দিত। তাই বলে সব তরকারিটুকু নিয়ে চলে গেল, ছেলে মেয়ে দুটোকে ভালো করে একটু খেতেও দিল না। গিন্নি, কিছু টাকা এখনো জমা আছে, কাল ওই বাকি টাকাগুলো দিয়ে আবার নতুন করে বাজার করব, তখন ওদেরকে পেট পুড়ে খেতে দিও। ছটফটে বুড়ি একটা, আমার কত স্বাদের মাছ মাংস নিয়ে চলে গেল, পেট পুড়ে একটু খেতেও পারলাম না। এটা দিস না সেটা দিস না, ইস, যেন সে সঙ্গে করে নিয়ে এসেছিল। পাগলি মেয়ে আমার, কাল আবার বাজার করব, তখন পেট ভরে খাস। বয়স হয়ে গেলে মানুষ এমনি একটু খিটখিটে হয়ে যায় রে মা।